মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তরে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তরে জনমের লাগিয়া। ঠিক নেই? মাতেন না, ঠিক নেই? মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তরে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তরে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব হইলাম দুনিয়া। ঠিক নেই? ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব হইলাম দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানায়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজাইয়া তরে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তরে জনমের লাগিয়া।
এই বাড়ির লাগি করলা তুমি কত মারা, মামলা মোকদ্দমা করে খুয়াইলা রে কড়ি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেন সাজাইয়া তারে জনমের লাগিয়া। একটু আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? সারা দেশে এই গজল ভাইরাল হয়েছে, বিশেষ করে প্রবাসী ভাইরা এই গজলটা বেশি শুনে, তারা আমার সাথে যোগাযোগ করে। অনেকে এই গজল শুই না হুজুর দিনের পথ পাইছে, এই গজলে আল্লাহর ভয় তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ। বিভিন্ন প্রবাসী ভাইরা অনেক, আমার একজনের 50,000 টাকার কিতাব হাদিয়া, আলহামদুলিল্লাহ। এই এক গজল ইউরোপে থাকে, আল্লাহ তাআলা কবুল করুক, না আমিন। আরো জোরে বলি আমিন। আরেকটা আবদার হচ্ছে মুজিব ও ফাওয়াল আমার এটা বলে ভাইরাল হয়েছে, এটাও কি হয়েছে, এটা বলে ভাইরাল হয়েছে। ব্যাকে বলে এটা শুনে আমি এক করলে শুনে দিচ্ছি। মুঝে কো ফাওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ कि मेहमान बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो। खुदा जाने कैसे है ये मेज़बानी, 72 पियासों कहीं बंद पानी, मुक़द्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ, मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। আল্লাহ কবুল করুন, আমিন। এই আয়োজনটাকে আল্লাহ কবুল করে পড়িয়া কিভাবে আছে মানে সিস্টেম আছে। যাই হোক ভাই, আমার প্রতি কষ্ট নেবেন না, আমি 1.5 ঘন্টার উপরে আলোচনা করেছি, প্রত্যেকটা কথার সাথে সাথে রেফারেন্স উল্লেখ করার চেষ্টা করেছি। অর্থাৎ আহলুল ইলম, যারা ইলম নিয়ে চর্চা করে, ওনারা স্বাভাবিকভাবে যতটুকু সম্ভব ততটুকুর মধ্যে কিছু কিতাবি কথা দেওয়ার চেষ্টা করে। আমি আমারটা চেষ্টা করেছি, আপনারা জানি না কে কতটুকু নিতে পেরেছেন। আমরাও পারি ওই যে জিকির টিকির কইরা আছে না আছে, সময় টময় খায় 2.5 ঘন্টা 2 ঘন্টা শেষ, এগুলা ঠিক না। ঠিক না। নফসি নফসি বলিবে সব নবী উম্মত গণে, ঠিক আছে নি কথা? সেথায় থাকবে না জমিদারি, আর থাকবে না বাহাদুরি, মহাচিন্তায় মগ্ন হয়ে থাকবে যে পড়ি, মহাচিন্তায় মগ্ন হয়ে থাকবে যে পড়ি। ওরে পিতা মাতা আপন কাউকে রাখবে না তো কেউ মনে, ঠিক না বলা? ওরে পিতা মাতা আপন কাউকে রাখবে না তো কেউ মনে, হাসর দিনে নফসি নফসি বলিবে সব নবী উম্মত গণে।
মারহাবা বলা।
না মরমি গজল নীরবে শুনতে ভাইরা রে আমার, এরকম আরো কাসিদা আছে আমার, এটি সময় সময় ফিরে গাবো। আমি আখির যে একটা বরাত এটা বয়ান করে দিচ্ছি ইনশাআল্লাহ। রাসূলুল্লাহর জবানের কত দাম।
ঘটনা বয়ান করলেন আল্লামা ইমাম ইবনু কাসীর আল বিদায়া ওয়ান নিহায়া, ওনার আরেকটা কিতাব তাফসীরুল কুরআনিল আযীম, ইবনু কাসির। একই ঘটনা বয়ান করলেন আল্লামা তাকিউদ্দিন সুবকি শিফাউস সাকাম বিজিয়ারাতি খাইরিল আনাম। একই ঘটনা বয়ান করলেন আল্লামা খতিব বাগদাদি তারিখ মদিনাতুস সালাম। একই ঘটনা বয়ান করলেন জগৎ বিখ্যাত ইমাম আল্লামা মুহাম্মদ বিন সালিহ আশ-শামী সুবুলুল হুদা ওয়ার রাশাদ ফি সিরাতি খাইরিল ইবাদ দ্বিতীয় খণ্ডে।
বলবো নি, বলবো নি রে বা।
জা আরাবিয়ুন ইলা কবরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিনের সাথে দেখা করবার জন্য বহু দূর থেকে একজন আরবি ব্যক্তি রওনা হয়ে গেল।
বেদুইন রওনা দিয়েছে হুজুর দুনিয়ায় থাকতে, কিন্তু তিনি মদিনায় পৌঁছতে পৌঁছতে হুজুরের ইন্তেকাল হয়ে গেছে। উনি যখন মদিনায় পৌঁছতেন তখন হুজুরের ইন্তেকালে 3 দিন। কয়দিন? 3 দিন।
ফাতা আলা কবরি রাসূলিল্লাহ, লোকটা রাসূলুল্লাহ রওজার কিনারায় আসিল, আসিয়া দেখতেছে একটা লোক রওজার কিনারায় বসিয়া কাঁদতেছে। ফাসাল্লাম আলাইহি, লোকটা সালাম দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল্লাহা আনজালা আলাইকা আয়াতান, আপনার রব আপনার উপর একখানা কিতাব নাযিল করেছে, ওই কিতাবের মধ্যে একখানা আয়াত আছে। বলে কোন আয়াত? ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউ ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ জানায়া দিল, দুনিয়ার উম্মত যখন গুনাহ করবা, অন্যায় করবা, পাপ কাজে লিপ্ত হয়ে যাবা, নিজের নফসের সাথে জুলুম করিবা, জুলুম করার পরে তোমরা যখন আমার রাসূলুল্লাহর কাছে যাবা, আমার রাসূলুল্লাহর কিনারায় গিয়া আমি আল্লাহর দরবারে হাত তুলিয়া দিবা, আমার রাসূলুল্লাহর ওসিলা দিয়া আমি মালিকের কাছে তখন দোয়া চাইবা, ক্ষমা চাইবা। আমার রাসূল যদি তোমাদের ব্যাপারে শাফাআত করে, সাক্ষী দেয়, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিব।
তো গুনাহ করছো তুমি নিজে নিজে আল্লাহর কাছে চাইতে পারো না। আল্লাহ কয় না হইতো না, আমি মালিক শিখাই দিলাম, আগে আমার রাসূলের কাছে যাও। আল্লাহু আকবার।
আরবি লোকটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, নফসের উপর জুলুম করিয়া এই আয়াত পড়িয়া আপনার সাথে দেখা করার জন্য এসেছি।
আমি নিজে বলতে পারতাম, বলি না বলি না, আপনার মাধ্যমে বলালে আমার এই গুনাহ আমার আল্লাহ সবার আগে মাফ করবে।
আল্লাহু আকবার।
লোকটা দাঁড়ায় চোখের পানি ছাড়িয়ে 6 লাইনের একটা কবিতা বললেন, ইয়া খায়রু মান দুফিনাত বিইলকা'i আযমুহু ফাতাবা মিন তিবিহিন্না আলকাউ ওয়াল লাকামু নাফসি ফিদাই লিকবরি আনতা সাকিনুহু ফীহি আল-আফাফ ওয়া ফীহি আল-জুজ ওয়াল কারাম والحبيب الذي ترجى شفاعته عند الصراط إذا ما زلت القدم। এই কথা বলিয়া ফানসারাফা, লোকটা চলে গেল। রওজা আনোয়ারের কিনারায় একটা লোক ঘুমায় রইল। হুজুর স্বপ্নে দেখা দিল, রে উম্মত, আমার এক উম্মত আমার রওজার কিনারায় দাঁড়ায়া আমার সামনে 6 লাইনের কবিতা বলল। কবিতার অর্থ, ও উত্তমের উত্তম, ও দামির দামি, ও সেরা মানব, আপনি যেই জায়গায় ঘুমায়া রইলেন এই জায়গাটাও সেরা, এই রওজাটাও দামি, এই রওজার মাটির তুলনায় দুনিয়ায় আর কোনো দামি জিনিস হতে পারে না। আপনি যেই জায়গায় ঘুমায়া রইলেন এই জায়গা থেকে শুধুমাত্র ঘ্রাণ পাওয়া যায়, মিশক আম্বরের ঘ্রাণ পাওয়া যায়, জান্নাতি খুশবু পাওয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, এই রওজায় আসিলে এই রওজার কাছ থেকে দয়া পাওয়া যায়। কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষগুলা ফুলসিরাত পাড়ি দিতে গিয়ে জাহান্নামে পড়ে যাবে, তখন আপনি নবীর শাফাআতের আশা করবে গুনাহগারেরা। এই কথা বলিয়া চলে গেল। হুজুর বলল, তাড়াতাড়ি জানিয়া যাও, এই উম্মতটারে জানা দাও, আরবি লোকটারে জানা দাও, আমি রহমতের নবীর দুয়ার বরকতে, শাফাআতের বরকতে, সুপারিশের বরকতে আমার আল্লাহ এই আরবির গুনাহ মাফ করিয়া আমার আল্লাহ তার জান্নাতের মেহমান বানায়া দিল। জবান থাকলে আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
লোকটা বলে, আমি ঘুম থেকে জাগলাম, জাগিয়া দেখে লোকটা নাই। তো হুজুর দুনিয়া থাকতে জবান দিয়া যা বলতেন তাই হতো। হুজুর রওজায় চলে গেছে।
তারপরে হুজুরের জবানের পাওয়া আমার আল্লাহ কমায় না, কিয়ামত পর্যন্ত কমাইবে না। হুজুরের জবান এত দাম, এত দাম, হুজুরের জবান মুবারকের এত দাম, এত দাম, জবান দিয়া যা বের হয়েছে আমার আল্লাহ তাতেই রাজি হয়ে গেছে।
হুজুরের জবান দিয়া বের হয়েছে, মালিক গো, ও মালিক আমার, কিয়ামতের ময়দানে আপনি আমাকে যতক্ষণ না পর্যন্ত আমার চাহিদা আন্দাজ নিয়ামত না দিবেন ততক্ষণ পর্যন্ত রাজি করাইতে পারবেন না। আল্লাহ বলে,
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব আমার, বন্ধু আমার, আমি আল্লাহ আপনাকে এমন নিয়ামত দিব, এমন নিয়ামত দিব গো, আপনি রাজি হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আমার রহমতের নবী বলল, ইয়া রাব্বাল আলামিন, যতক্ষণ না পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতের বাইরে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি আমারে রাজি করাইতে পারতেন না।
তো রাজি হইবেন কেমনে? আমার সব উম্মত জান্নাতে গেলে আমি রাজি হব। সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি কবুল করব। আল্লাহ কয় আমি কবুল করব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতের ব্যাখ্যা ইবনু জারির তবারি তাফসীরে তবারি 22 নম্বর খণ্ডে বয়ান করলেন। ইবনু আবি হাতিম তাফসীরে আবি হাতিমে একই ঘটনা বয়ান করলেন। জগৎ বিখ্যাত ইমাম নবম হিজরি শতকের মুজাদ্দিদ 911 হিজরিতে ইন্তেকাল আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আদ-দুররুল মানসুর ফি তাফসীরিল মাসুর নবম খণ্ডে এই বর্ণনা আনছেন। আমার রাসূল বলে রে, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, আমি বলবো রাদিতু ইয়া রব, এখন আমি রাসূল শান্তি পাইলাম, এখন আমি রাসূল রাজি হইলাম। আমার আল্লাহ বলবে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে রাজি করায় আমি আল্লাহ রাজি। ভাইরা রে আমার, হুজুরের জবান মুবারকের অনেক দাম, অনেক দাম। আরেকটি হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরছি, ইনশাআল্লাহ এরপরে আমি আস্তে আস্তে বিদায়ের দিকে যাব। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, হাদিস বয়ান করলেন আল্লামা ইবনুল জাওজি আল ওয়াফা বি আহওয়ালিল মুস্তাফা প্রথম খণ্ড 520 নম্বর পৃষ্ঠার হাদিস। জালালউদ্দিন সুয়ুতি খাসাইসুল কুবরা প্রথম খণ্ডে বর্ণনা করলেন। জগৎ বিখ্যাত ইমাম আল্লামা ইবনু কাসীর রাহমাতুল্লাহি আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে ঘটনা আনলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করল, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযালা ওয়াদিয়ান লা মাআ। হুজুর সফর কইরা বের হলেন, এমন একটা জায়গায় গেলেন যেই জায়গায় পানি নাই। কি নাই? পানি নাই, পানি নাই। সাহাবায়ে কেরামের অনেক মানুষ এই জায়গায় পানি নাই। ওয়াসাবাকাহুল মুশরিকুন, হুজুরের দল অতিক্রম করিয়া মুশরিকদের একটা দল সামনে চলে গেল। হুজুর যেই জায়গায় পানি নাই ওই জায়গায় তাবি গাঁথলেন। ফাশাকাউ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম আসিয়া বলল, নবী গো, পানি পাওয়া যায় না, পানি ছাড়া মারা যাব, পানি ছাড়া বিপদে পড়ে যাব, পানি ছাড়া মুসিবতের মধ্যে পড়ে যাব। সাহাবায়ে কেরামের দলের মধ্যে একদল মুনাফিক ছিল। ওয়াকালা বা'দুল মুনাফিকিন লাউ কান মুনাফিকুন লাউ কানা নাবিয়্যান কামা ইয়াজউমু লাস্তাসকা কওমাহু কামা ইস্তাসকা মূসা। আজকে আমরা পরীক্ষা করব, আজকে আমরা পরীক্ষা করব, যদি মুহাম্মদ সত্য নবী হয় আমাদের জন্য এই পানিহীন এলাকায় বৃষ্টি নাজিল করায়া দেখাবে, যেমনি ভাবে মুসা তার উম্মতের জন্য বৃষ্টি নাজিল করাইছে।
মুনাফিকেরা মনে করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় ফাটফাট,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় কি? মুনাফিকরা মনে করেছে আল্লাহ রাসূলের দ্বীনের ব্যাপারে যাদের যাররা পরিমাণ সন্দেহ আছে এটা মুসলমান না, এটা মুনাফিক। কথা বলেন, কথা বলেন। মুনাফিক সে মুসলমান না, মুনাফিক কাফেরের চাইতেও খারাপ। নাউজুবিল্লাহ কও। টুপি আছে, দাঁড়িয়ে আছে, হজ আছে, যাকাত আছে, সব কিছু আছে, কয় আমি ধর্মান্ধ না, আমি ধার্মিক, তবে ধর্মান্ধ না। তো তুই তো মুসলমান, তুই নাস্তিক। কি কথা কর না? অন্ধবিশ্বাস না করলে মুসলমান হন যায় না। আল্লাহকে দেখছি আমরা, না দেখে বিশ্বাস করছি তো না দেখে বিশ্বাস করার নাম হইতো ধর্ম। অন্ধভাবে আল্লাহর প্রত্যেকটা বিধানকে বিশ্বাস না করলে সে মুসলমান না, সে মুলহিদ, নাস্তিক। নাউজুবিল্লাহ কও। সুশীল বাইরে সুশীল মডারেট ইসলাম প্রচার করে, মডারেট আধুনিক ইসলাম। আমরা মুসলমান তবে ধর্ম সূক্ষ্মভাবে আধুনিক মানুষকে, মানে বর্তমান প্রজন্মের ছেলে পেলেদেরকে তারা একটা নাস্তিকতার বীজ ঢুকিয়ে দিতেছে। নাউজুবিল্লাহ। আল্লাহর কোন বিধানের প্রতি যাররা পরিমাণ সন্দেহ আমাদের আছে? যদি থাকে তার ঈমান থাকবে? ঈমান থাকবে না। আল্লাহ তোমার সব হুকুম আহকামের উপর বিনা কন্ডিশনে আমরা ঈমান আনলাম। কি কথা কন না, কথা কন না? তাই মুনাফিক তারা বলতে লাগলো, লাউ কানা নাবিয়ান কামা ইয়াজউমু লাস্তাসকা কওমাহু কামা ইসতাসকা মূসা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্য নবী হয়, এই পানিহীন জায়গায় বৃষ্টি নাযিল করায় দেখাবে, যেমনি ভাবে মুসা নবী তার উম্মতের জন্য বৃষ্টি আনছে। ফাবালাগা যালিকান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘটনা হুজুরের কানে চলে গেল। আও ক্বালু বাআসা আন ইউসকিকুম সুম্মা বাসাতা কাফফাই, হুজুর তখন তাদের সামনে নিয়ে বসলেন। হুজুর দুই হাত মুবারক আসমানের দিকে তুললেন, তুলিয়া বললেন, আল্লাহুম্মা জাল্লিল্লাহ সাহাবান কাসীফান মুগদুদান, আয় আল্লাহ আমাদের জন্য এমন বৃষ্টি দেন, ফোঁটা ফোঁটা বৃষ্টি দেন, বজ্রপাতওয়ালা বৃষ্টি দেন, একেবারে মুক্তার দানার ন্যায় নিরবিচ্ছিন্নভাবে ধারাবাহিক বৃষ্টি দেন। সুবহানাল্লাহ কও। হুজুর কবিতা আকারে এইভাবে বলতে লাগলেন। বলার পরে ও বন্ধুরে, ফারাদ্দা ইয়াদাইহি মিন রিদাইহি রাহমাতুল লিল আলামিন, চাদর মুবারক মাথায় দিয়া চাদরের মধ্যে থেকে হাত তুলিয়া বললেন, আল্লাহ বৃষ্টি দেন। চাদর মুবারক থেকে হাত সরাইতে না সরাইতে আমরা আসমানের দিকে তাকায়া দেখিলাম, আসমানের দিকে তাকায়া দেখিলাম, হাত্তা আযাল্লাতনা সাহাবাতুন, আসমানের মধ্যে একটা বৃষ্টির খণ্ড দেখা যায়, মেঘের খণ্ড দেখা যায়। হঠাৎ করিয়া সারাটা আসমান কালো হয়ে গেল। হুজুর সেইভাবে বলল, বজ্র বজ্র আওয়াজ দিয়া, বজ্র বজ্র আওয়াজ দিয়া ফোঁটা ফোঁটা বৃষ্টি দেয়। ওই জায়গার মধ্যে তাৎক্ষণিক নিরবিচ্ছিন্ন ভাবে ধারাবাহিক বড় বড় ফোঁটা আসমানের মধ্যে বারকুন বিদ্যুৎ চমকাইতে চমকাইতে ধারাবাহিক বৃষ্টি নাজিল হইতে লাগলো। একটু আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার।
রহমতের জবান দিয়া যা বের হয়েছে আমার আল্লাহ তা তাৎক্ষণিক কবুল করে নিয়েছে, আমার আল্লাহ তা তাৎক্ষণিক গ্রহণ করে নিয়েছে। এটাই হুজুরের জবান, এটাই আমার হুজুরের জবান। জিবরিল আমিন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একবার যদি ইচ্ছা করেন উহুদ পাহাড়টা আল্লাহ স্বর্ণ বানায়া দেয়, আপনার জন্য স্বর্ণ হয়ে যাবে। হুজুর বলল, আমি স্বর্ণ দিয়ে কি করব? আমি আমার এই নিয়ামত বহুগুণ বাড়ায়া কিয়ামতের ময়দানে আমার উম্মতের জন্য চাই। হুজুরের প্রত্যেকটা অঙ্গ মোবারকের মধ্যে কারামত, জবানে মুজিজা, চোখের মধ্যে মুজিজা, হাতের মধ্যে মুজিজা, অন্তরের মধ্যে মুজিজা, হুজুরের সেট মোবারকে মুজিজা, হুজুরের চুল মোবারকে মুজিজা। সুবহান। হুজুরের প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে মুজিজা। হুজুরের চুল মোবারকের মধ্যে একটা মুজিজা মনে পড়েছে। বলবো নি ভাই? বলবো বলবো। আল্লামা ইমাম আবু বকর বাইহাকি দালাইলুন নবুওয়াত পঞ্চম খণ্ডে আনলেন। ইমাম তাবারানী মুজামুল কাবীরের মধ্যে হাদিস বয়ান করলেন,
আন্না খালিদ ইবনে আল ওয়ালিদ ফাকাদা কলানসুয়াতান লাহু ফি ইয়াউমিল ইয়ারমুক।
ইয়ারমুকের যুদ্ধে খালিদ ইবনুল ওয়ালিদ উনি ওনার টুপিটা হারায় ফেললেন, মাথার টুপি, যেটা মাথায় দিয়ে যুদ্ধ করে, হঠাৎ করিয়া পাইতেছে না, যুদ্ধ সাইরা তরবারি ফালাইয়া দিয়ে আমি টুপি তালাশ করতেছে। আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরাম আসিয়া বলল, খালিদ ইবনুল ওয়ালিদ, আপনি বড় যোদ্ধা, আপনি বড় সেনাপতি, আপনি যদি যুদ্ধ বন্ধ করে দেন আমরা বিজয় লাভ করব, পরাজিত হয়ে যাব। হযরত খালিদ বলল, না, আমার টুপি হারায়া গেছে, আমি টুপি পাওয়া না ছাড়া আমি যুদ্ধ করব না। আল্লাহু আকবার।
টুপি কয়টা লাগবে কিনা দিব, আপনি আগে যুদ্ধ করেন। কয় না। ফাতলাবু ফালাম ইয়াজিদুহা, সবাই মিলে টুপি তালাশ করবো, পাইল না। পরে টুপিটা পাইল, মাথায়
দিও। কারণ কি, কারণ কি, এই টুপির মধ্যে এমন কি আছে? বলে টুপির মধ্যে এমন কিছু আছে যেটার কারণে আমি খালিদ ইবনুল ওয়ালিদ আজকে এই জায়গায়। বলে কি আছে? বলে ই'তামারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহাল্লাকা রুউসাহু, আমার রহমতের নবী মদিনা ছাড়িয়া মক্কায় আসিলেন, উমরা হজ পালন করলেন, হুজুর মাথা মোবারক মুন্ডাইলেন। সাহাবায়ে কেরাম হুজুরের চুল মুবারক খাবা খাবি করিয়া কে কার আগে হুজুরের চুল মোবারক নিবে, কেন নিবে রে? চুল খায় না খায় না, বরকতের জন্য হুজুরের চুল মোবারক নিবে। ফাসাবাকতুহুম, হযরত খালিদ ইবনুল ওয়ালিদ বলে আমি সবার পরে গেলাম, আমি একটা অথবা দুইটা চুল মোবারক বাগে পাইলাম, ওই চুল মোবারক নিয়া আমি আমার টুপির মধ্যে সেলাই করে ঢুকিয়া দিলাম, ওই টুপি মাথায় দিয়া আমি যুদ্ধ পরিচালনা করেছি। ফালাম আশহাদ কিতালান ইল্লা রুযিকতুন নাসরা, আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর সম্মানের কসম, ওই টুপি মাথায় দিয়া যে টুপির মধ্যে হুজুরের চুল মোবারক ছিল, যতগুলো যুদ্ধ পরিচালনা করেছি ওই চুল মোবারকের বরকতে প্রত্যেকটা যুদ্ধে আমি খালিদ ইবনুল ওয়ালিদ বিজয় লাভ করেছি। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
ভাইরা, এটা হচ্ছে হুজুরের শান, রহমতের নবী আলোচনা, জিকির, শান, ফাজাইল ছাড়া বিন্দু মাত্র ইহানাত যার ভিতরে থাকবে, ওইটা যত বড় তাহাজ্জুদ গুজারি হোক, কোনো কাজে আসবে লাভ হবে না, লাভ হবে না। এজন্য হুজুরের শান সম্পর্কে জানবেন, আজমত জানবেন। হুজুরের শানের মধ্যে বহু কিতাব আছে, শামাইল মুহাম্মদ, শামাইল তিরমিজি, ইমাম তিরমিজির ছোট্ট একটা কিতাব আছে, 1200 হাদিস আছে, বাংলা অনুবাদ আছে। এই কিতাবটা পড়েন, দুইটা চারটা করে হাদিস পড়েন, হুজুরের মর্যাদাটা কেমন জানেন, রহমতের নবীর শান কেমন জানেন, দেখবেন ইমানের নূর বেরিয়ে গেছে, অন্তরের মধ্যে আলাদা একটা ইবাদতের প্রতি স্পৃহা বেরিয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে পড়ি, আমিন।